এসএসসি বাংলা প্রথম পত্র দুই হাজার পঁচিশ এমসিকিউ। এখানে প্রশ্নগুলো প্রথমত দেওয়া হয়েছে এবং নিচে উত্তরগুলো দেওয়া রয়েছে। পিতামাতার নীরব হৃদয়ভার বলতে শোভা গল্পে মা বাবার হৃদয়ের কোনটিকে বোঝানো হয়েছে? মমতা, ভালোবাসা, ব্যাকুলতা, দুশ্চিন্তা। দুই, বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন কেন? মানসিক সুস্থতার জন্য, শারীরিক সুস্থতার জন্য, উচ্চশিক্ষা অর্জনের জন্য, জ্ঞানে বড় হবার জন্য। তিন, আমাটির ভেঁপু গল্পে ফুটে উঠেছে প্রকৃতির বৈচিত্র্য, সামাজিক জীবন, মুক্ত জীবনের প্রতি আসক্তি, প্রকৃতির সাথে জীবনের মিল। উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দাও। তুমি আঘাত করলেও আমি বলি তোমার বন্ধু বন্ধু ভাই, তোমার সুখ কেমনে হবে সে পথ খুঁজি সর্বদাই। অনুচ্ছেদের চরণদ্বয়ের ভাবার্থ কোন রচনার বিষয়বস্তুকে নির্দেশ করে? ক নিমগাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, মমতাদি, নিয়তি। পাঁচ, উক্ত রচনার বিষয়বস্তুতে প্রকাশ পেয়েছে মহানুভবতা, পরোপকারিতা, ক্ষমাশীলতা। নিচের কোনটি সঠিক? ক নাম্বার এক দুই, খ নাম্বার এক তিন, গ নাম্বার দুই তিন, ঘ নাম্বার এক দুই তিন। নিমপাতা কোন রোগের মহা ঔষধ? চর্মের, দাঁতের, পেটের নাকি যকৃতের? সাত নাম্বার, এক ঝাঁক কি নেমে এসেছিল নীল আকাশ থেকে? ক নাম্বার জিন, খ নাম্বার পরী, গ নাম্বার নক্ষত্র, ঘ নাম্বার তারা। আট নাম্বার, হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? বাক স্বাধীনতার, মুক্তির, মনুষ্যত্বের, শিক্ষার। নয় নাম্বার, কোনটি আফগানদের একটা সংস্কার? আপ্যায়ন, বিনয়, গুরুভক্তি, অতিথি সেবা। দশ নাম্বার, মমতাদির ঘরে বিশৃঙ্খলার অন্ত নেই কেন? আলো বাতাসের দীনতা, সযত্নে গুছিয়ে না রাখা, শ্রীহীনতা, সংকীর্ণতা। এগারো নাম্বার, গোয়েবলসের সময়কাল কত? আঠারোশো সত্তর থেকে উনিশশো একুশ, আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ, আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো দশ, আঠারোশো একানব্বই থেকে উনিশশো পঁয়ষট্টি। বারো নাম্বার, সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? সৃজনশীলতা, সৌন্দর্য সৃষ্টি, আনন্দদান, নান্দনিকতা। বঙ্গবাণী কবিতায় কবি হিন্দুর অক্ষর বলতে কোন ভাষাকে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? বাংলা, আরবি, ফার্সি, হিন্দি। চোদ্দ পনেরো নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে উদ্দীপকটি পড়ে। অবসাদ ঘুমে ঘুম নেমে এলে আবার দেখেছি সেই ঝিকিমিকি সবরই তিতাস, কি গভীর জলধারা ছড়াল হৃদয়ে আমার। চোদ্দ নম্বর, উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? নদীর প্রতি অনুরাগ, স্মৃতিকাতরতা, স্বদেশপ্রেম, নদীর প্রতি মিনতি। ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণ তা হলো সতত তোমার কথা ভাবি এই বিরলে, জোড়াই কেন কোনো আমি ভ্রান্তির চলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। নিচের কোনটি সঠিক? ক এক দুই, খ এক তিন, গ দুই তিন, ঘ এক দুই তিন। ষোলো, ওহে জীব করো আকিঞ্চন বাক্যে আকিঞ্চন শব্দের অর্থ কি? উন্নতি, ক্রন্দন, আকাঙ্ক্ষা নাকি আকৃতি? সতেরো, বীর্যবান শব্দটি জীবন সঙ্গীত কবিতায় ব্যবহৃত হয়েছে পরাক্রম অর্থে, পরাক্রমশালী পরাক্রমশালী অর্থে, শক্তিশালী অর্থে। নিচের কোনটি সঠিক? ক এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? মানুষ কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? তৃষ্ণায়, ভয়ে, রোগে নাকি ক্ষুধায়? উনিশ নাম্বার, পল্লীজননী কবিতায় মায়ের আদরের সম্বোধন হলো বাছারে, জাদুরে, মুখ পোড়া। নিচের কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? কবি সুকান্ত ভট্টাচার্য কবি কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে, তেরোশো চৌত্রিশ, তেরোশো পঁয়ত্রিশ নাকি তেরোশো ছত্রিশ? তেজি তরুণ কে? কেষ্টদাস, তুবড়ে বুড়ো, দামামা বাজানো যুবক নাকি বনজঙ্গলে ঘুরে বেড়ানো যুবক? তিতুমির কত সালে শহীদ হন? সতেরোশো একাশি সালে, সতেরোশো বিরাশি সালে, আঠারোশো একত্রিশ সালে, আঠারোশো চল্লিশ সালে। প্রকৃতপক্ষে বাংলার স্বাধীনতা সূর্য কত সালে অস্তমিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে, সতেরোশো সাতচল্লিশ সালে, আঠারোশো সাতান্ন সালে নাকি সতেরোশো সাতান্ন সালে? কখন আসবে কবি? এখানে কাকে কবি বলা হয়েছে? নির্মলেন্দু গুণকে, বিষ্ণুদেকে, শেখ মুজিবুর রহমানকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো একুশ সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো তেইশ সালে নাকি উনিশশো চব্বিশ সালে? কার কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে যেত? বিনুর, শিলুর, তালেবের নাকি বুধার? তোমার সঙ্গে আমি কেন যাব, গায়ে থাকবে কে? এই বক্তব্য প্রকাশ পেয়েছে দেশাত্মবোধ, সাহস নাকি প্রতিশোধ স্পৃহা? এক দুই, দুই তিন নাকি এক তিন নাকি এক দুই তিন? এখানে একটু উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপক থেকে আঠাশ উনত্রিশ প্রশ্ন উত্তর দিতে হবে। উদ্দীপকের মৃত্যু বহিপীর নাটকের তাহেরার সাথে কোন বৈশিষ্ট্যপূর্ণ সাদৃশ্যপূর্ণ? মা বাবাহারা হওয়া, চাচির ঘরে আশ্রয় গ্রহণ, বাল্যবিবাহের শিকার নাকি পালিয়ে যাওয়া? উনত্রিশ নম্বরে সগির সাহেবের ভূমিকা হাতেম আলীর চরিত্রকে চারিত্রিক বৈশিষ্ট্য অনুরূপ কারণ উভয়ের রয়েছে মধ্যে রয়েছে দূরদর্শিতা, মানবিকতা, সহমর্মিতা। এটা বহুপদী একটা প্রশ্ন। তিরিশ তিরিশ নাম্বার, মনে হয় তুমি আমার মুরব তুই আমার মুরব্বী, উক্তিটি কার? বোধার মায়ের, নোলক বুয়ার, বোধার শাসের নাকি হরিকাকুর? তো এ হলো তিরিশটি প্রশ্ন এসএসসি দুই হাজার পঁচিশ সালের বাংলা প্রথম পত্র এমসিকিউ। নিচে উত্তরগুলো তোমরা ভালোভাবে একটু দেখে নাও, ভালোভাবে একটু প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ কমন পড়বে।